Digha Nandakumar ১১৬ বি জাতীয় সড়কের Marishdada থানা সংলগ্ন এলাকায় ভেঙে পড়ল ব্রিজ। ভোগান্তিতে স্থানীয় বাসিন্দা থেকে পর্যটকেরা। শনিবার দুপুর ১টা নাগাদ ভেঙে পড়ে ব্রিজটি। রাস্তার দুপাশে আটকে পড়ে একাধিক বাস ও লরি। ঘটনাস্থলে পৌঁছায় Marishdada থানার পুলিশ থেকে উচ্চপদস্থ আধিকারিকরা। বর্তমানে যানজট ব্যাপক আকারে ধারণ করেছে। পুলিশ বিকল্প ব্যবস্থা তৈরি করছে।
শুধুমাত্র বাইক ছাড়া আর বাকি যারা আসছে তাদেরকে সবাইকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং ঘুরপথে অন্য রাস্তায় সবাইকে যেতে বলা হচ্ছে।
ভেঙেছে কালকে রাত্রি 9টা সাড়ে 9টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাতে মানে ফাটল দেখা দিয়েছিল,
রাত্রি 9:30টার দিকে এরকম হয়, 9টা সাড়ে 9টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছিল।
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিলো, কাজ হতে হতে ভেঙে যায় রাত পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
যে সমস্ত গাড়ি আসছে এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো গ্রাম সড়ক যোজনা, যেগুলো সরু সরু রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে Kolkata র দিকে পাঠানো হচ্ছে।
Digha থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।